ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আমরা নূরানী তালীমুল কুরআন স্কুল অ্যান্ড মাদ্রাসা, পূর্ব চান্দরা, শফিপুর, কালিয়াকৈর, গাজীপুর থেকে দুই হাজার ছাব্বিশ ইংরেজি শিক্ষাবর্ষের শিক্ষা সফরে বের হই উনতিরিশ এক দুই হাজার ছাব্বিশ সনে। প্রথমে আমরা গজনীতে উপস্থিত হয়েই হয়েই আমাদের সকালের যে নাস্তা, এটা আমরা সেরে নেই। রান্নাতে ছিল খিচুড়ি এবং গোশত। এরপর আমরা গজনী ঘুরে ঘুরে দেখতে থাকি। কিছু দূর যাওয়ার পর এই যে ডাইনোসর দেখতে পাচ্ছেন, এই জাতীয় কিছু মূর্তি বা এগুলোর প্রাণীর প্রতিমা তৈরি করে রাস্তার মাঝে মাঝে সাজানো ছিল। এরপর সকালের যে ভিউটা না দেখলেই নয়, গজনী থেকে আমরা দেখতে পাই পাহাড়ের গা ভেসে উঠছে সকালের সূর্য। দারুণ একটা মুহূর্ত, না গেলে বুঝবেন না। এরপর আমরা নেমে পড়ি পাহাড়ের নিচে, নিচের অংশে, অর্থাৎ পাহাড়ের গা চিরে মেঠো পথ রয়েছে, সেদিক দিয়ে আমরা নেমে পড়ি পাহাড় দেখতে। পাহাড়ের নিচ দিয়ে চলতে চলতে আমাদের দীর্ঘ লাইন বা ছাত্রদের বহর চলছে। চলতে চলতে একসময় এক লেকের পাড়ে যেয়ে বসি। এটা সুন্দর একটা জায়গা ছিল, দেখার মতো একটা জায়গা, আপনারা না গেলে বুঝবেন না। এরপর লেক দেখার পরে রওনা দিই আবার উঁচুতে ওঠার দিকে, অর্থাৎ পাহাড়ের উপরে ওঠার দিকে। এই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, এই সিঁড়িগুলো দেওয়া আছে, খাড়া সিঁড়ি, এগুলো বয়ে আমরা উঠতেছিলাম। ওঠার পর এবার আমাদের ঝুলন্ত ব্রিজ দেখার পালা। ঝুলন্ত ব্রিজে সকল ছাত্ররা উঠতেছে। ব্রিজগুলো খুবই নড়তেছিল, যেহেতু এটা ঝুলন্ত ব্রিজ এই জন্যই নামকরণ করা হয়েছে। অনেকটা দোলে। বাচ্চারা যারা যায় তারা এই দুই পাশে ধরার জন্য দুইটা সুন্দর ব্যবস্থা করে দেওয়া আছে। আমাদের ছাত্ররা দীর্ঘক্ষণ এখানে থাকে। তারপরে আমরা এই ঝুলন্ত ব্রিজের সফরটা শেষ করে বের হই ওয়াচ টাওয়ারের দিকে, অর্থাৎ গজনে যেটা ওয়াচ টাওয়ার আছে, যার উপর থেকে ভারতের সীমানাগুলো দেখা যায়, সেদিকে যাব আমরা। এখন আমরা দেখতে পাচ্ছি পাহাড়ের গা ঘেঁষে মানুষ কিভাবে আবাদ চাষাবাদ করেছে, ধান লাগিয়েছে, এইগুলো দেখলাম। এরপর আমাদের গারোদের বাসস্থান, অর্থাৎ গারোরা এখানে আবাদ করে পাচ্ছেন, আনারস চাষ করেছে তারা, দুপাশ দিয়ে বেঁধে দিয়েছে রাস্তা, সুন্দর রাস্তা করেছে পাহাড়ের বুক চিরে। এগুলো গারোরা বসবাস করে। এই যে গারোদের ঘর বাড়ি দেখতে পাচ্ছেন, তারা এখানে আনারস চাষ করেছে। সেগুলো দেখার পর আমরা এসেছি গজনী ওয়াচ টাওয়ারে, অর্থাৎ এর উপর থেকে সুন্দর একটা ভিউ পাওয়া যায়। দেখেন সুন্দর থেকে উপর থেকে কি সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। ওই পাশে দূর পাহাড়গুলো যে দেখতে পাচ্ছেন বা পাহাড়ের উপরে যে অংশটুকু দেখা যায় বাংলাদেশ থেকে, এগুলো নাকি ইন্ডিয়ার জায়গা বা ভারতের স্থান। আমি অনেক ঝুম করে দেখলাম কিছু, যদিও হচ্ছে কুয়াশা মাখা দিন ছিল, সকালবেলা আমরা উপস্থিত হয়েছি, ভালোভাবে দেখতে পারিনি। এরপর এখানে ছিল লেক, লেকের ভিতর অনেক নৌকা ছিল এবং পাশে ছিল এগুলোকে বলে গজনী অবকাশ কেন্দ্র জিপ লাইন, অর্থাৎ এই যে জিপ বেল্ট সিস্টেম বেঁধে একদম ওই কর্নার পর্যন্ত চলে যায়। পাশে রয়েছে ছোট ছোট বাচ্চাদের খেলার স্থান। তারপরে এখানে আমাদের বাস অবস্থান করছিল। আমরা গজনী সফর শেষ করে রওনা দিয়েছিলাম মধুটিলার দিকে। মধুটিলায় রওনা হয়ে মধুটিলার সিঁড়ি বয়ে নিচে নেমেছি। নিচে নামার পর আমরা সর্বোচ্চ যেটা মধুটিলা টিলা যেটাকে বলে, সর্বোচ্চ টিলা যেটা দুইশো চব্বিশটা সিঁড়ি, এই সিঁড়িগুলো বইতে বইতে আমরা উপর দিকে রওনা দিয়েছি বা সিঁড়িগুলো দেখতে দেখতে উপরে উঠেছি। যে কারণে এই দুইশো চব্বিশটা সিঁড়ি বইতে গিয়ে আমাদের অনেক ছাত্র ক্লান্ত হয়ে গেছে এবং পা লেগে গেছে, কোমর ধরে ফেলেছে বাচ্চারা। তো এখন কি করা যায়, তাদেরকে আনন্দ উৎসাহ দেওয়ার জন্য তাকবীরের ধ্বনি দিয়ে আমরা পথ চলা শুরু করি। শুনুন তার অংশ।
আল্লাহু আকবার। আল্লাহ। ঢাকা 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 ঢাকা। আজাদি আজাদি। আজাদি শেষ।
তালার এনার্জি শেষ, পাহাড় উঠতে উঠতে তালার এনার্জি শেষ। যাই হোক, যদিও সব পথটা কঠিন ছিল, তারপরে আপনি উপরে উঠেই দেখতে পারবেন এত সুন্দর একটা দৃশ্য যে আপনার এতক্ষণ যে ক্লান্তিটা ছিল সব দূর হয়ে যাবে, এত সুন্দর একটা মনোমুগ্ধকর দৃশ্য। তো যাই হোক, আমাদের সকল বাচ্চারা এর উপরে উঠে গেছে, এই সুন্দর দৃশ্যটা উপভোগ করে তারপর আমরা আবার পথ চলা শুরু করি আরেক পাহাড়ের দিকে। পাহাড়ের পর পাহাড়, মাঝখানে একটু বিনোদনের জন্য খেলাধুলা করি, তারপরে আবার বাচ্চাদেরকে নিয়ে সে একই পন্থা অবলম্বন করি, গজল গাইতে গাইতে পথ চলা শুরু করি।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
আবার দৌড়ানো শুরু।
আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান।
ইয়া রাহিমু রহমান।
মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম।
গজল গেয়ে তাদেরকে শোনানোর পর আবার আমাদের পথ চলা শুরু পাহাড়ের গা ঘেঁষে। এবার নিচুর দিকে নামার পালা। নিচু তো অনেকটাই নিচু, হয়তোবা মোবাইলের ক্যামেরায় অতটা দেখা যাচ্ছে না, ভিডিওতে ধারণ করা হয়তোবা দৃশ্য অল্প মনে হচ্ছে, কিন্তু অনেকটাই নিচু পথ ছিল। লাঠি ধরে ধরে পথ চলতে হচ্ছিল, বাচ্চাদের পা পিছলে পিছলে যাচ্ছিল। অনেকটাই নিচু একটা স্থান, ঘুরে ঘুরে যেতে হয়, পা পিছলে যাচ্ছিল। তারপরেও যদিও আমাদের বাচ্চাদের এনার্জি বেশি, তারা ধীরে ধীরেই চলতেছিল। একে একে এভাবে পথ পার হওয়ার পর আবার চলা শুরু আমাদের পথ চলা, পাহাড়ের বুক চিরে রাস্তা। এবার আমাদের গন্তব্য হলো ওয়াচ টাওয়ার, অর্থাৎ মধুটিলায় যে ওয়াচ টাওয়ারটি রয়েছে, এখানে এই যে উঁচু দেখতে পাচ্ছেন এটা ওয়াচ টাওয়ার। এর উপর থেকে বাইরের দৃশ্যগুলো দেখা যায় এবং এর উপরে অনেক দূরবীন পাওয়া যায়, যেগুলো দিয়ে ভারতের মেঘালয় রাজ্যর কিছু অংশ আপনি দেখতে পাবেন, যদিও সেখানে টাকা নেয়। এই যে আমরা এখন ওয়াচ টাওয়ারের উপরে উঠেছি। আমার ছোট ভাই আবু তালহা, সে ইন্ডিয়ার স্থানগুলো দেখতেছিল দূরবীন দিয়ে। ওই যে দূরের পথগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, ওই গাছগুলো, পাহাড়গুলো, এগুলো ইন্ডিয়ার অংশ। সেখানকার মানুষ চলাচল করতেছে, গাড়ি চলে, এগুলো আপনি দূরবীনের মাধ্যমে দেখতে পাবেন। তারপর আমরা রওনা দেই নিজেদের বাসের স্থানে বা যেখানে আমাদের রান্না হচ্ছে সেখানে। দুপুরের রান্না হয়ে গেছে এবং সবাই খেতে বসছে। সুন্দরভাবে খানা পরিবেশন করা হয়েছে। দুপুরের খাবার খেয়ে তারপরে আমরা রওনা দিয়েছি সেখান থেকে বাংলাদেশের একদম শেষ সীমানা, যেটাকে শেরপুর জেলার একবারে শেষ অংশে ধরে বাংলাদেশ ভারত বর্ডার স্থলবন্দর, যেটাকে নাকুগাঁও স্থলবন্দর বলা হয়। এদিক দিয়ে ভারত থেকে বাংলাদেশে বিভিন্ন মালামাল প্রবেশ করে। এখানে সুন্দর একটা সিস্টেম করানো আছে বা ছবি তোলার জন্য সুন্দর একটা জায়গা, যেখানে ছাত্ররা দাঁড়িয়ে ছবি উঠাইতেছিল।
এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এখানে যে ট্রাকগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো সবগুলোই ভারতের ট্রাক, ভারত থেকে এসেছে। এই যে নদীটা দেখতে পাচ্ছেন, তার ওপারেই নাকি ইন্ডিয়া, এপারে বাংলাদেশ, মাঝখান দিয়ে প্রবাহমান নদী। শুধু নদীটাই দুই দেশকে আলাদা করেছে। এটাকেই নাকি সীমান্ত বন্দর বলা হয়। তো সঠিক আমি জানি না, লোকের মুখ থেকে শুনলাম তাই বললাম। চলতি পথে আমাদের রাবার ড্রাম, যেটা শেরপুর জেলার ভিতরে পড়ে, এখানে একটু বিরতি দেওয়া হয়। এই যে যেটা দেখতে পাচ্ছেন, এটাকে বলে রাবার ড্রাম, যার মাধ্যমে পানি সংরক্ষণ করা হয় এবং সময় মতো পানি ওখান থেকে ছাড়া হয়। তো আজকের ভিডিও আমাদের এ পর্যন্তই। আপনারা দোয়া করবেন যেন আমাদের প্রতিষ্ঠানটি প্রত্যেক বছর সুন্দরভাবে এরকম শিক্ষা সফর করতে পারে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।